আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন ইবনু স্যাইয়্যাদ আমার সঙ্গে কিছু কথা বলেছে যাতে আমার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তা হচ্ছে ইবনু সাঈদের এ বক্তব্য, আমি মানুষকে এ বলে ওজর পেশ করছি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথীগণ, আমার ব্যাপারে তোমাদের কি হয়েছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই কথা বলেননি যে দাজ্জাল ইয়াহুদি হবে? কিন্তু আমি তো মুসলিম। তিনি বলেছেন দাজ্জালের কোনো সন্তান হবে না, অথচ আমার তো সন্তানাদি রয়েছে। তিনি তো এও বলেছেন যে আল্লাহ তাআলা দাজ্জালের উপর মক্কা প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছেন, অথচ আমি হাজও করেছি। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বললেন, সে অনর্গল এমনভাবে বলে যেতে লাগলো যার ফলে আমি তাকে সত্যবাদী মনে করার কাছাকাছি পৌঁছে গেলাম। অতঃপর সে বলল, আল্লাহর কসম, অবশ্যই আমি জানি দাজ্জালের অবস্থান সম্পর্কে, আমি তার পিতামাতাকেও চিনি। লোকেরা ইবনু সাইয়্যাদকে জিজ্ঞেস করল, তুমি যদি দাজ্জাল হও তাতে কি তুমি আনন্দিত হবে? উত্তরে সে বলল, যদি আমাকে দাজ্জাল রূপে সাব্যস্ত করা হয় তবে আমি তাতে নারাজ হব না।